প্রায় বারোটা তেতাল্লিশের মতন। হ্যাঁ, এই জায়গাটা থেকে বন্ধ রাস্তা, তারপর থেকে আপনাকে হেঁটেই যেতে হবে। এই জায়গাটা গতকালও দেখেছিলাম। আর এখন নিচে এরকম এই টাইপের কার্পেট টাইপের পেতে দেওয়া হয়েছে। আর এই জায়গাগুলোকেও বেশ ফুল দিয়ে সাজানো হয়েছে। গতকাল এই ফুলগুলো ছিল না, আজকে এই ফুলগুলো দেখতে পাচ্ছি, এই ফুল দিয়ে সাজানো হয়েছে জায়গাটা। আর চারিদিকে যে তোমরা মন্ত্র উচ্চারণ শুনতে পাচ্ছ সেটা কিন্তু যজ্ঞ চলছে। আমি শুনেছি এক কোটি বার মন্ত্র উচ্চারণ হবে। আর এইখানে এই যে এলইডি স্ক্রিনগুলো দেওয়া হয়েছে, স্ক্রিনগুলোতে কিন্তু লাইভ এখন দেখা যাচ্ছে। আর এ পাশে বেশ কিছু লাইটিং কিন্তু আরও লাগিয়ে দেওয়া হয়েছে। গতকাল বৃষ্টির জন্য আমরা বেশ কিছু লাইটিং দেখতে পারিনি, প্রচুর লেসার লাইট এখানে আছে, লাইটগুলো গতকাল জ্বালাতে পারেনি, হয়তো আজকে জ্বালানো জ্বালাতে হতে পারে, মানে জ্বালাতে পারে। বাহ, এখানে এই জায়গাটা খুব সুন্দর লাগছে। বাহ, ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। ব্যাকগ্রাউন্ডটা যদি দেখো, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কলা পাতা, আর এইটা যেটা আছে, বাহ খুব সুন্দর লাগছে, গোলাপ ফুলের দিয়ে বিউটিফুল, খুব সুন্দর করে সাজানো হয়েছে এই জায়গাটা। গতকাল আমরা একটা গান শুনছিলাম সারাদিন, কিন্তু এখন যে মন্ত্র উচ্চারণ হচ্ছে সেটা কিন্তু শুনতে বেশ ভালো লাগছে এখানে আসার পর। গতকালের থেকে আজকের গরমটা যদি বলি টেম্পারেচার বেশি লাগতেও পারে, বা আজকে হিউমিডিটি অনেকটা কম, তাই অতটা ঘাম হচ্ছে না। গতকাল প্রচণ্ড ঘাম ছিল, রাত্রিবেলা এখানে একটু বজ্র বিদ্যুৎ সহ হালকা ফুলকা দু চার ফোঁটা বৃষ্টিও পড়েছে। বাট এই মুহূর্তে এখন যদি সিনারিও দেখি ডেফিনেটলি গরম আছে, বাট অতটা ফিল হচ্ছে না। আর আজকে বিকালেও একটু বৃষ্টির সম্ভাবনা আছে। চলো একটু এগিয়ে যাই, সামনেই হলো মেন গেট, দেখি আর কি কি প্রস্তুতি চলছে এই মুহূর্তে যজ্ঞের সাথে সাথে।
জগন্নাথায়
একটা প্রচুর নিউজ মিডিয়া দাঁড়িয়ে আছে। এই গেটটা দেখলাম খালি, ম্যাক্সিমাম কাজ আমার মনে হয় ওপাশের গেট থেকে হচ্ছে। এই এখানে কাউকে একদম দাঁড়িয়ে থাকতে, যে শিব ঠাকুর দাঁড়িয়ে আছে এখানে, এই তো এইখানে একজন দেখলাম পুরো একদম শিব ঠাকুরের ড্রেসে দাঁড়িয়ে আছে। আজকে যদি রাত্রিবেলা এখানে লাইট জ্বলে তাহলে এই জায়গাটাকে আরও ভালো লাগবে দেখতে। আর এখানে কিন্তু প্রচুর স্ক্রিন, যেটা বলছিলাম একটু আগে, স্ক্রিনে কিন্তু প্রচুর যে যজ্ঞের যে মুহূর্তগুলো সেগুলো এখানে দেখাচ্ছে। যাই হোক, আমরা এখান থেকে একটু এগিয়ে যাই, আমরা মন্দিরের সামনের দিকটা যাই, মানে একদম স্ট্রেট দিকটায়, ওদিকটায় গিয়ে দেখি ওখান থেকে কিছু দর্শন করা যায় কিনা। এরকম কিছু ব্যাটারি অপারেটেড গলফ টাইপের মডিফাইড কার অ্যাকচুয়ালি, যেগুলো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে বয়স্ক লোকদের জন্য। এটাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, ভেরি ইন্টারেস্টিং। এখানে আর একটা দেখতে পাচ্ছি যে এখানে দাঁড়িয়ে আছে, তো খুব ইন্টারেস্টিং গাড়িগুলো। আর এটা কিন্তু একদম জগন্নাথ মন্দিরের সামনেই এই গাড়িগুলো স্পেশালি অ্যারেঞ্জ করা হয়েছে বয়স্ক লোকদের জন্য। এই যে এখানেও বেশ কটা গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, এগুলো ঠিক গলফ কারের মডিফাইড ভার্সন, যেগুলো বয়স্ক লোকদের যাতায়াতের জন্য কিন্তু রাখা। এই হলো গেট, যেখান থেকে কিন্তু তোমার যত ডিগনিটিস বা গেস্ট আছে তাদেরকে এখানে এন্ট্রি করা হয়েছে। চেক পয়েন্ট এখানে একটা করা হয়েছে। এই গেটটা কালকে অবধি আমার চোখে পড়েনি, আজকে দেখলাম এই গেটটা, বেশ ভালো লাগছে দেখতে। এই যে এখান থেকে কিন্তু মন্দিরের কিছুটা দৃশ্য তো এখান থেকে দেখা যাচ্ছে একদম সামনের দিকে। আর এখানে কিন্তু এখন সিকিউরিটি প্রচণ্ড স্ট্রং, মানে খুব কড়া সিকিউরিটি। আমি এখন একদম মন্দিরের পিছন দিকটা চলে এসেছি। পিছন দিকটা দিয়ে রাস্তা আছে যাওয়ার, যদিও এখানে প্রচণ্ড খুব স্ট্রিক্ট সিকিউরিটি। এখান দিয়ে কিন্তু মন্দিরটা একদম কাছ থেকে দেখা যাচ্ছে, অনেকটাই কাছে। আর এখানে একদম সামনে থেকে মন্দিরটা অনেকটা দেখা যাচ্ছে।
এই যে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে জায়গাটা। হ্যাঁ, যেটা বুঝলাম মন্দিরের পিছন দিক থেকে একমাত্র এই জায়গাটা বেশ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আর এটা অনেকটাই কাছে। আর এখান থেকে উপরে চূড়াটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, ওটা কিন্তু পুরো পিতল দিয়ে তৈরি করা শুনেছি আমি। তো এইটা একদম মন্দিরের পিছন দিকটা। এখানেও কিন্তু প্রচুর সিকিউরিটি আছে, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, ওই এক দু মিনিট দাঁড়ানোর পরেই চলে যেতে বলছে।